বিল পেশ হয়েছে যেটি ইমিগ্রেশন এবং ফরেন বিল, সেটা হচ্ছে আপনার অভিবাসী ও বিদেশি বিল। এই বিলে আরও অনুপ্রবেশ রুখতে আরও কড়া পদক্ষেপের কথা বলা হয়েছে। ভিসা, পাসপোর্টের ক্ষেত্রে, ন্যাশনাল সিকিউরিটির ক্ষেত্রে অনেক কড়া এই আইন। এই আইন নিয়ে বিরোধীরা বিরোধিতা করছে।
তো স্বাভাবিকভাবেই ভারতবর্ষটা ধর্মশালা নয়, যে যখন খুশি আসবে এখানে বসে পড়বে, এটা তো চলতে পারে না। একটা বিনা যুদ্ধে ভারত দখলের চক্রান্ত চলেছে, সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন। আমরা বিজেপি একমাত্র রাজনৈতিক দল পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে আমরা বলছি, এই যে বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী যারা একদিন এই দেশকে নাপাক বলে, অপবিত্র বলে, দারুল হার্ব যুদ্ধভূমি বলে ছেড়ে চলে গিয়েছিল, তারা আবার এদেশে ফিরে আসবে কেন? শুধুমাত্র ব্লক ভোটের স্বার্থে, বিভাজনের রাজনীতির স্বার্থে ভোটার লিস্টে এদের নাম ঢোকানো হচ্ছে, রেশন কার্ড পাইয়ে দেওয়া হচ্ছে। আর এখন তো জাল আধার আর জাল প্যানের স্বর্গরাজ্য হয়ে গেছে বারাসাত তার মধ্যমগ্রাম।
শোনো, হাওড়ার আমতায় ব্লাড প্রেশারের জাল ওষুধ পাওয়া গেছে। যারা ওষুধ তৈরি করে তারা এটা নিশ্চিত করেছে। ব্যাচ নম্বর জাল, ড্রাগ কন্ট্রোলকে চিঠি দেওয়া হয়েছে সংস্থার পক্ষ থেকে।
যেখানে স্কুল শিক্ষক জাল হয় সেখানে সমস্ত কিছুই জাল হবে। সারা ভারতবর্ষে যত জাল নোট ধরা পড়ে তার আশি শতাংশ আছে পশ্চিমবঙ্গ থেকে, সেটাও আবার মালদার একটি বিশেষ জায়গা কালিয়াচক থেকে। বারবার এই তথ্য সামনে এসছে। যখন পুরোটাই জাল, আর জাল ওষুধ হবে না এটা।
অতিরিক্ত বাজেটের খরচ এবারে পেশ করা হয়েছে। ছাব্বিশের বিধানসভায় লক্ষ্মীর ভাণ্ডারে বৃদ্ধির চাপ রয়েছে, সঙ্গে জুড়ছে আশাকর্মীদের বেতনের চাপও। ভোটের আগে আশাকর্মীদের বেতন বৃদ্ধির দাবি জোরালো হবে কেরলের কারণে। কেরলের বিধানসভায় ভোটের ইস্যু আশাকর্মীদের বেতন বৃদ্ধি। বাংলায় আশাকর্মীদের বাড়াতে গেলে ভাঁড়ে মা ভবানী দশা হবে না তো?
দেখুন, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের অর্থনীতি খাদের কিনারে চলে গেছে, এফআরবিএম এর লিমিট ভাঙতে চলেছে, মুখ্যমন্ত্রী সম্পদ সৃষ্টি করতে পারছেন না, ক্যাপিটাল এক্সপেন্ডিচার কমছে, রাজ্যে বিনিয়োগ নেই। এ রাজ্যে যারা বিনিয়োগ করবেন বলে ভেবেছিলেন তারা তো আসছেন না, বরঞ্চ এ রাজ্যের শিল্পপতিরা মুখ্যমন্ত্রীর বিজিবিএস এর মঞ্চে দাঁড়িয়ে থেকে ভাষণ দিয়ে অন্য রাজ্যে বিনিয়োগ করছেন। তো যতদিন তৃণমূল কংগ্রেস থাকবে ততদিন পশ্চিমবঙ্গের অর্থনৈতিক এই বেহাল দশা সকলকে দেখতে হবে।
অধরা রয়েছে পুলিশের ব্যর্থতা। পুলিশ কেন কাজ করছে না? কোথায়? কামারহাটি উনত্রিশ নম্বর ওয়ার্ডে দায়িত্ব নিজেই নিলেন মদন মিত্র। দলে থেকে দলের বিরুদ্ধে লড়াই চলবে না। মদন মিত্র কামারহাটি পুরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের দায়িত্ব নিলেন।
দায়িত্ব তো যে কেউ নিতে পারে তৃণমূলের নেতা হলে। পুলিশ বলে কোনো কিছু অস্তিত্ব তো এখানে নেই, যেখানে আইনের শাসন নেই, চূড়ান্ত নৈরাজ্য, প্রশাসন নেই। এখন মদন মিত্র হাতে দায়িত্ব তুলে নিয়েছেন, পরে দেখবেন এলাকার কোনো বাহুবলী তিনি বলবেন আমি ধরে নিয়ে আসবো, আমি বিচার করে দেবো, এরকমই চলবে।